তো নমস্কার, অবশেষে আজকে পশ্চিমবঙ্গে SIR নিয়ে মুখ খুলল জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ বিহারের যে SIR হলো তার কি কি নিয়ম ছিল, SIR করতে কোন কোন নিয়মের প্রয়োজন বা ভোটার কার্ডে যে সমস্ত ফর্ম রয়েছে তার কি প্রয়োজন, এই নিয়ে কিন্তু বিভিন্ন আলোচনা হয়েছে। ঠিক আছে, এরই পাশাপাশি একটা প্রশ্ন করা হয়েছিল যে পশ্চিমবঙ্গে কবে নাগাদ SIR করা হবে। জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে বলছে এরও উত্তর দেওয়া হয়েছে না পশ্চিমবঙ্গে কবে নাগাদ SIR হতে পারে। বিস্তারিত ভিডিওতে আমি দেখাবো। এর পাশাপাশি আধার কার্ড নিয়ে প্রশ্ন করা হয়েছিল যে ভোটার কার্ড ভেরিফিকেশনে আধার কার্ড দেওয়া যাবে কি না। ঠিক আছে, এই নিয়ে কিন্তু অনেক মানুষ প্রশ্ন করেছিল যে যে ভোটার কার্ড ভেরিফিকেশনে আধার কার্ড দেওয়া যাবে কি না, এই নিয়ে কিন্তু নির্বাচন কমিশনকে অনেক লোক প্রশ্ন করেছিল। সেই প্রশ্নের উত্তর তিনি কি দিয়ে দিয়েছিলেন সেটাও আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে না পশ্চিমবঙ্গে SIR শুরু কবে, বৈঠকে জরুরি বার্তা নির্বাচন কমিশনে। ঠিক আছে, চলুন পরবর্তী পেজে দেখা দেখা যাক। এখানে দেখুন বন্ধুরা কি বলা হয়েছে, বিহারে ভোটার তালিকা বিশেষ সংশোধনে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম বাদ যাওয়া নিয়ে উত্তাল জাতীয় রাজনীতি। তো আপনারা কিন্তু সকলেই জানেন যে বিহারে কিন্তু ইতিমধ্যে পঁয়ষট্টি লক্ষ ভোটারের নাম কিন্তু বাদ গিয়েছে। ঠিক আছে, এই নিয়ে কিন্তু মহল একদম উত্তাল। এরই মধ্যে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা বিশেষ সংশোধন প্রস্তুতি চলছে জোর কদমে। ঠিক আছে, এরপর কিন্তু পশ্চিমবঙ্গে SIR নিয়ে কিন্তু প্রস্তুতি চলছে। এবার দেখা যাবে যে পশ্চিমবঙ্গে কত মানে ভোটার বাদ যাচ্ছে। আপনারা জানেন যে বিহারে কিন্তু পঁয়ষট্টি লক্ষ ভোটার বাদ গিয়েছে। তো এবার পশ্চিমবঙ্গে পালা যে পশ্চিমবঙ্গে ভুয়ো ভোটার কত বাদ যায়। এই প্রেক্ষাপটে রবিবার সাংবাদিক বৈঠক করে সেই জল্পনা বাড়িয়ে দিলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার। ঠিক আছে, উনি বলেন যে মুখ্য মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেন যে কবে পশ্চিমবঙ্গে SIR হবে, কবে দেশের অন্য রাজ্যে SIR হবে, সঠিক সময় তারিখ কিন্তু জানিয়ে দেওয়া হবে। ঠিক আছে, চলুন পরবর্তী পেজে দেখা যাক। বছর পেরোলেই রাজ্যে ছাব্বিশে বিধানসভা ভোট। তো আপনারা কিন্তু সকলেই জানেন যে দু হাজার ছাব্বিশ সালে কিন্তু বিধানসভা ভোট আছে। এদিকে গত কয়েক মাস মধ্যে ইতিমধ্যে সামনে এসেছে ভুরি ভুরি ভুয়ো ভোটার। ঠিক আছে, তো গত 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 কয়েক মাসে কিন্তু ভুরি ভুরি কিন্তু ভুয়ো ভোটার এক অনেক জড়ো হয়েছে। একই ব্যক্তির একাধিক ভোটার কার্ড, ঠিক আছে, মানে একজনের ব্যক্তি কিন্তু অনেক ভোটার কার্ড পাওয়া গেছে। এদিন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেন যে প্রথমে যেটা হয় যে গত ছ মাসে এর মৃত লোক কি করে পাওয়া গেল, গত আচ্ছা গত ছ মাসে এত মৃত ব্যক্তি কি করে পাওয়া গেল, এটার জবাব আমি কিন্তু প্রথমে বলেছি। কুড়ি বছরে যখন একটা নর্মাল রিভিশন হয় তখন ঘরে ঘরে গিয়ে ফর্ম দেওয়া হয় না, মূলত এরই জন্য অনেকবারই এমন হয়েছে। যখন ঘরে কারো মৃত্যু হয় তখন সেই তথ্য বিএলওর কাছে কিন্তু কি করে আসবে, ওনাকে যদি মৃতের পরিবার না জানায় বিএলওর কাছে তাহলে বিএলওর অফিসাররা কী করে জানবেন যে ওই ব্যক্তি মারা গিয়েছে, ঠিক আছে। কোনো ব্যক্তি যদি বাড়িতে মারা যায় সেক্ষেত্রে সরকার কী করে জানবে? ওনার যতক্ষণ পর্যন্ত না সরকারের রেকর্ডে তুলবেন বা সরকারের সরকারকে সারেন্ডার করবে যে এই ব্যক্তি মারা গিয়েছে, ততক্ষণ সরকার কী করে খবর পাবে, এটাই কিন্তু বলেছেন, ঠিক আছে। চলুন পরবর্তী পেজে কী বলা হয়েছে বন্ধুরা দেখুন, বলছে আসা সম্ভব নয়, এই জন্য বাইশ লাখের মৃত্যু গত মাসে কিন্তু হয়নি, ঠিক আছে। বাইশ যে বাইশ লাখের যে ভোটারের মৃত্যু পাওয়া গিয়েছে, যে ভুয়ো ভোটার, সেগুলা সেগুলো কিন্তু গত মাসে তো হবে না, একদিন এত বাইশ লাখের মৃত ব্যক্তি, এটাই কিন্তু বলতে চাইছে। এরা সেই মৃত ব্যক্তি, মৃত ভোটার যারা রেকর্ড লিস্টে বাইরে পড়ে গিয়েছে, অর্থাৎ এই যে বাইশ লাখের মৃত ব্যক্তি এরা কিন্তু রেকর্ড লিস্টে কিন্তু বাইরে পড়ে গেছে, কিন্তু এখন ফর্ম ফিল আপের মধ্য দিয়ে সেই সত্য সামনে উঠে এসেছে, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গে SIR ইস্যু মুখ্য নির্বাচন কমিশনারের বার্তা, পশ্চিমবঙ্গে SIR তারিখ নিয়ে যে প্রশ্ন, আমরা তিনজন কমিশনার সঠিক সময়ে এই বিষয়ে সিদ্ধান্ত নেব, ঠিক আছে। কবে পশ্চিমবঙ্গে SIR হবে, কবে দেশের অন্য রাজ্যে SIR হবে, সঠিক সময়ে তারিখ কিন্তু জানিয়ে দেওয়া হবে। তো আপনারা বিষয়টা বুঝতেই পারছেন যে পশ্চিমবঙ্গে কিন্তু SIR কবে হবে, এর এরই মধ্যে কিন্তু আমাদের তিনজন নির্বাচন কমিশনার সঠিক সময় কিন্তু এই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নেবে এবং এবং তারিখ কিন্তু সঠিক সময়ে জানিয়ে দেবে। তো অর্থাৎ ইতিমধ্যে কিন্তু SIR নিয়ে কিন্তু সব রকম প্রস্তুতি চলছে, তবে তারিখটা ঘোষণা করতে শুধু বাকি আছে। শুধুমাত্র যখনই আমাদের নির্বাচন কমিশনার যেদিনই তারিখটা ঘোষণা করে দেবেন, সে ঘোষণা করলেই কিন্তু সেদিন থেকে কিন্তু শুরু হয়ে যাবে পশ্চিমবঙ্গে SIR, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা বিষয়টা বুঝতেই পারলেন যে SIR কবে হবে এবং কত রকমের ভুয়ো ভোটার কার্ড এসেছে ইতিমধ্যেই, সমস্ত কিছু সংশোধনের কাজ হবে, ফর্ম ফিল আপ হবে, সমস্ত কিছু হবে, ঠিক আছে। তো বন্ধুরা আজকের এই ছোট্ট আপডেটটা এই পর্যন্তই ছিল, পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে রাখবেন সবার আগে সরকারি আপডেট পাওয়ার জন্য। Thank you বন্ধুরা।